কলসি কাকে ঝাঁকে ঝাঁকে জল নিয়ে চল ঘরে যাই।
কলসি কাকে ঝাঁকে ঝাঁকে জল নিয়ে চল ঘরে যাই।
জল নিয়ে চল ঘরে যাই, আমরা জল নিয়ে চল ঘরে যাই।
জল নিয়ে চল ঘরে যাই, জল নিয়ে চল ঘরে যাই।
জল নিয়ে চল ঘরে যাই, জল নিয়ে চল ঘরে যাই।
জল নিয়ে চল ঘরে যাই, জল নিয়ে চল ঘরে যাই।
কলসি কাকে ঝাঁকে ঝাঁকে জল নিয়ে চল ঘরে যাই।
কলসি কাকে ঝাঁকে ঝাঁকে জল নিয়ে চল ঘরে যাই।
আমরা কুলের কুলোর জনমে দেখে নারীকে।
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 পর পুরুষে দেখলে রে মুখ সরমে মরিয়া যায়।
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 কলসি কাকে ঝাঁকে ঝাঁকে জল নিয়ে চল ঘরে যাই।
কলসি কাকে ঝাঁকে ঝাঁকে জল নিয়ে চল ঘরে যাই।
এই সখী, আজ কোথায় জল আনতে যাবি?
বললা বললা, আরে আজ আমার মনে সাধ গেছে জানি না আজ কোথায় যাবো জানিস?
কি? কোথায়?
আজ ওই দূরে যে চাপাতলার ঘাট আছে না, হ্যাঁ দিদি, হ্যাঁ, ওই চাপাতলার ঘাটে জল ছেড়ে যাবো।
চাপাতলার ঘাটে যাবি?
চ
সখী চল চল চাপাতলায় জলের ঘাটে যাই।
সখী চল চল চাপাতলায় জলের ঘাটে যাই।
চল চল চাপাতলায় জলের ঘাটে যাই।
সখী চল
এদের যেমন বাজনাগুলো আছে, আমাদের যারা এসেছিল বাজনাই নেই সেরকম।
জলের ঘাটে যাই,
আবার জলের ঘাটে যাই গো আমরা, জলের ঘাটে যাই,
আমরা জলের ঘাটে যাই গো মোরা, জলের ঘাটে যাই।
আমরা জলের ঘাটে যাই গো মোরা, জলের ঘাটে যাই।
সখী চল চল চাপা তলায় জলের ঘাটে যাই।
সখী চল চল চাপা তলায় জলের ঘাটে যাই।
এই সখী, সখিলো, দেখ দেখ দেখ, এইটাই সেই চাপাতলার ঘাট।
বলো। হ্যালো, হাই, নিয়ে এসেছিস বলে হয়েছে।
হ্যালো, বলি তোদের কি জ্ঞান লো?
কেন লো?
আমি সবে ভাতের হাঁড়িটা চাপিয়েছি আর তোরা চলে এলি আমাকে ফেলে রেখে।
তোর কথা একটু আমার মনে নেই লো।
সাবান আর তেল আনার কথা, সাবান তেল এনেছিস?
সাবান তেল আমি মেখে চলে এসেছিল।
আই দেখো কাজ গুছিয়ে রেখেছে লো।
আলে আমি জানি ভাত বসিয়ে এসেছি, তেল সাবান মেখে যাবো, চান করবো আর উঠে চলে আসবো।
হ্যালো, পাকা ধুনি লো, পাকা ধুনি।
কেন তোরা কাঁচে না কিলো?
আমরা একটু
শোন শোন, আর দেরি করিস না, জানিস তো বাড়ির কর্তারা ভালো নয়।
হ্যাঁ, এখন আবার একবার হট টেম্পার হয়ে আছে তো।
হ্যাঁ যা, তোরা দুজনে গিয়ে আগে স্নানটা সেরে আয়, তারপর আমি স্নান সেরে জল নিয়ে একসাথে বাড়ি যাব।
হ্যালো ওই শেষ আমাদের ঘরে চান করে নিতে বলছে, বর দিকি কাউকে কথা দিয়েছে না কিলো?
কি জানি।
হ্যালো, একা একা থাকবে, আমাদের ঘরে চান করতে পাঠিয়ে দিচ্ছে। হ্যালো বর্দি, বলি দিনকাল খারাপ লো, একা একা থাকিনি তো একসঙ্গে চান করে বাড়ি যায়।
আবার কি হলো? শোন, আমার তো ফোন নেই, ফোন নাম্বারও নেই, অতএব তোরা আগে যা, আমি এখানে বসি।
হ্যালো, ফোনের দরকার হবে না লো।
আচ্ছা বেশ লো বেশ, বর্দি একা থাকুক, আমরা দুজনে নাই চানটাই করে নি।
হ্যালো, বলি শেষ দিল, তোর বড় যে আমাকে বলছিল, বলছে হ্যালো কলসি কোথায় গেল লো?
কি লো? আলাই কলসিটার কথা আর বলিনি লো।
তার জল সইতানি কলসি কইল।
আলা ভাতারের এমন গুণ, কলসি বেচে মদ গিলে নিয়েছে।
বাবা হ্যালো, তোর ভাত আরে তো সরকারি চাকরি লো, মদ খেয়েছে কলসি বেচে।
কি লো? বলিনি লো, আর বলিনি লোকের কাছে আর বলিনি।
বাবা লো, কেন লো চাকরি আর আছে?
চাকরি আর নেই লো, সেই ঘুষ নেওয়া চাকরি।
বাবা লো।
যাবি না গল্প করবি?
হ্যালো বর্দি, ওর ভাতার তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, চাকরি চলে গেছে, একেবারে হকের চাকরি ফকে চলে গেছে। বলি শেষ দিল, ওর ভাতারের কলসি বেচে মদ খেয়েছে, কোন দিন আবার তোকেই না বেচে দেয়।
বেঁচে দিলে তো ভালো লোক বেঁচে যায়।
শোন, তোরা এখানে বসবি না আমি যাবো?
আরে আমরা যাচ্ছিল, তাড়াতাড়ি চান করে ঘরে যাবো তো।
যা যা তাড়াতাড়ি যা, না সেরে আয়।
আচ্ছা লো, আচ্ছা আমরা যাচ্ছি।
হ্যালো শেষ দিন, ভাতটা কি শ্যামলা পড়েছিল?
কি লো? শ্যাবলা পড়েছে আর বলিনি।
দেখিস হরকে গেলে যেন পড়ে না যা,
আলা হতে পারতে যায়নি কেন দেখছি
পড়ে গেলে উলুবেড়িয়া হসপিটালে চলে যাবে।
সাদা লাল সাদা লাল
হ্যালো শেষদি, ওইগুলো শালুক ফুল ফুটেছে।
শালুক ফুল।
হ্যালো
আলা আমি তো আগে দেখিনি।
বলে ওই শেষদি, বড়দি তো অনেকক্ষণ বললো ঘাটে যেতে চান করতে, তো ভালো করে ঘাটটা দেখে নিয়ে আর বড়দির কাছে ছুটে চলে যাবো।
চ চ চ।
হ্যালো শেষদি, আরে নরম নরম কেন লো? ঘাটের তলায় কি সাদলা একদম কি ভরভর করছে?
আলা সাদরা পড়েছিল, কেউ ঘাট সরে না তো পাক ভরভর করছে।
হ্যালো শেষদি, আরে জল তো ভালোই বাড়ছে লো।
বুঝলো? আলা পারবে না না পড়ো।
হ্যালো শেষদি, বলছি জল তো বাড়ছে, আমি তো শাড়ি তুলেই যাচ্ছি।
আলা শাড়ি তুলবি নি না, যত জল বাড়বে শাড়ি তুলে মাথায় নিয়ে আবার পেটটি বেঁধে নিবি।
তুই সতী না আমার শাড়ি জল যত বাড়বে শাড়ি মাথায় বেঁধে নেবো। আরে রানীহাটি কি তোর ভাত আর এসে ইয়ে পড়ে যাবে নাকি রে?
আছে।
ঠিক বলেছিস, হ্যাঁ আছে তো, হ্যাঁ পরে একেবারে রানীহাটি চলে যাবো। আরে ওই দেখি, আলা কি নরম নরম মতো দিচ্ছে লো।
কি ঠেকছিল আবার?
আলা সে ব্যাঙের মতো।
আলা ব্যাঙের মতো।
হ্যালো
ডুব দিলি না।
হ্যালো, হ্যাঁ ডুব দিচ্ছে।
হ্যাঁ দাঁড়া না রে, ডুব দিলি তো কানে জল ঢুকে যাবে লো, কানে আগে আঙুলটা দি।
না
আরে দেখবি, আগে আমি ডুব মারি না একসঙ্গে ডুব মারবি?
নাহলে একসঙ্গে।
আচ্ছা নে ডুব মার, এক দুই তিন। আরে জলে তাহলে পাক থাকবে না কি থাকবে?
আরে কাপড় দেখাতে হবে তো না।
হ্যাঁ চাগানে খুলে গেল, মেয়েদের ঘাট তো কেউ নেই।
হেলা বলিস কি?
হ্যালো মেয়েদের ঘাট তো কে দেখবে এখানে?
তা যা বলেছে, মেয়েদের ঘাট কে কোথাও নেই, কাপড় থাকবি কি আর ফেলে দিবি।
হ্যাঁ খালি সিসি ক্যামেরায় ধরা পড়বে।
বেশ বেশ, তোর বলছিস তোর কাপড় চাকরি দেখাতে হবে।
হ্যাঁ দেখা
হ্যাঁ এইসব কি?
কি হলো?
এটা জল যে অনেক লোক,
জল অনেকটা কি হয়েছিল, কাপড় তোললা।
হ্যাঁ কত কাপড় জায়গা বলা।
আরে বাদি, তুই স্যার পরে আছিস তো?
হ্যাঁ তো পড়ে আছে,
আর স্যার ভেতরে কিছু পরে আছিস?
হ্যাঁ পড়ে তো আছি,
তাহলে বলছি স্যার যদি খুলে ফেলিস, ভেতরে যেটা পরে আছে এটা পরেই চলে যাবে বল।
তাহলে আবার কি? ভালো যুক্তি দিয়েছিস, যত জল বাড়বে আমি কাপড় দেখাবো, তারপর জল যত বাড়বে কাপড়।
হ্যাঁ মাথায় বেঁধে নিবি তুলে।
তোদের যা যুক্তি না, সেই যুক্তিতে গেলে মান সম্মান বাঁচানো কিচ্ছু পাওয়া যাবে না।
কেন
শোন, আমি কাপড় ফেললাম, কাপড় ভেজে ভেজুক, আমি যাই গিয়ে দেখি কোথায় কে বসে আছে।
হ্যাঁ ওর ভাতারের অনেক কাপড় আছে, ভিজলে কোনো ব্যাপার নেই।
কেউ তো কোথাও নেই না।
আরে সেই বডি হিল তোলা জুতো পরে যেন জলে নামতে দেখ,
হ্যাঁ কই লোক, কেউ তো নেই।
আর একটু নেমে জানালো। হ্যালো ওর গলা পর্যন্ত জল ওঠে নে, বলছে আরো নামবো আরো নামবো।
এবার চমকে উঠবে।
কেউ কোথাও নেই।
আলা জানা না একটু বলছি করে নাম না। কি হলো?
ও আমি আর যাবো নিল।
কেন রে?
ওই শোন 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 শোন, আমাকে না পাঁজা করে ধরতে আসছিল।
জলের তলায় পাঁজা করে ধরতে আসছিল কেন?
শোন, ওই ধারে যাসনি আর।
কেন লো?
আগে জিজ্ঞেস করে দেখ না কেন কেন বসেছে, কেউ গায়ে কিচ্ছু নেই লো,
গায়ে কিচ্ছু নেই।
এক টুকরো কাপড় পর্যন্ত গায়ে।
আলা কত তো চুলগুলো চাপা দেয়নি,
না না কিচ্ছু নেই লো, কিচ্ছু নেই।
পুরো উলঙ্গ, তাই তো? তাহলে এবার কি তো কোন কেন এসেছে, কোনখান থেকে এসেছে জিজ্ঞেস করি।
ওটা আলুর বস্তা পেল নি এলা।
সেই ঘর একটা আলু লাল বস্তা ফেলে তাহলে ফাঁকা ফাঁকা বস্তা তো দেখা যেত তোকে।
এক কাজ করি আয়, ওইদিকে না তাকিয়ে ওকে জিজ্ঞাসা করে দেখে আয়
আমি এদের ঘাটে কেন এসেছে, কোনখান থেকে এসেছে, চল।
কেন বসে। বলো কালী দহ জলে
কে গো তুমি?
কালী দাহ জলে বসে কে গো তুমি?
বলো কালী দহ জলে
বলো কালী দাহ জলে বসে কে গো তুমি?
আমার সঙ্গে তোমার নাই গো কেহ, একা তুমি।
আবার সঙ্গে তোমার নাই গো কেহ, একা তুমি।
আমার সঙ্গে তোমার নাই গো কেহ, একা তুমি।
আবার সঙ্গে তোমার নাই গো কেহ, একা তুমি।
বলো কালী দহ জলে বসে কে গো তুমি?
চাঁদ বেনে আসি বাণিজ্য হতে, তোরি ডুবায়ে জলে রয়েছি বসে।
বাইরে জলে রয়েছি বসে। আহা কোথা হতে এলে তোমরা এলে গো ধনী, ওই আজ বলো না শুনি, আমার পরিচয় দিলাম এখনই।
কুলবধূগণ মোরা আসি গো জলে, জল লহিয়া মোরা যাব গো চলে।
আহা কুলবধূগণ মোরা আসি গো জলে, জল লহিয়া মোরা যাব গো চলে।
কুলবধূগণ মোরা আসি গো জলে, জল লহিয়া মোরা যাব গো চলে।
আহা কুলবধূগণ মোরা আসি গো জলে, জল লহিয়া মোরা যাব গো চলে।
তোমরা তো যাবে, তোমরা তো যাবে, আমার উপায় বলো না শুনি। আহা তোমরা তো যাবে, যাবে, আমার উপায় বলো না শুনি।
আহা ওই দূরে দেখ না চেয়ে সন্মুখে শ্মশান, ও তুই উঠে যা চলে, রং বেরঙের বস্ত্র কত দিয়াছে ফেলে। ওই দূরে দেখ না চেয়ে সন্মুখে শ্মশান, ও তুই উঠে যা চলে, রং বেরঙের বস্ত্র কত দিয়াছে ফেলে।
ওই দূরে দেখ না চেয়ে সন্মুখে শ্মশান, ও তুই উঠে যা চলে, রং বেরঙের বস্ত্র কত দিয়াছে ফেলে।
আহা ওই দূরে দেখ না চেয়ে সন্মুখে শ্মশান, ও তুই উঠে যা চলে, রং বেরঙের বস্ত্র কত দিয়াছে ফেলে।
বস্ত্র পরিয়া ভিক্ষা মাগিয়া, নগরে নগরে খাও গো নাগর।
পরিয়া ভিক্ষা মাগিয়া নগরে নগরে খাও হে নাগর।
এই সই, যা, তোরা দুজন এগিয়ে যা, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যালো বল। হ্যাঁ তাহলে তুই আয়, আমরা যাই।
যা। শোনো সাধু চন্দ্রধর, তোমার সম্মুখে পথে তাকিয়ে দেখো, সামনে এক পবিত্র শ্মশান ভূমি। ওই পবিত্র শ্মশান ভূমি এই সপ্তাহের ছিন্ন মলিন বস্ত্র সংগ্রহ করে অঙ্গে অঙ্গে লজ্জা নিবারণ করো। তারপর এই নগরে নগরে প্রতি গৃহ মাঝে ভিক্ষা করে নে, তোমার উদর তুমি পূরণ করো।